এই তো এলেন স্যার, আবার চলে যাবেন? কিছু নেড়ে চেড়ে দেখবেন না?
এই নেক্সট।
নাম?
আকবর, আকবর আলী ঘোষ।
আকবর আলী ঘোষ, এ আবার কেমন নাম?
তোর বাবার কি?
বাবার নাম?
দেবেন ঘোষ।
মায়ের নাম?
নূরজাহান ঘোষ।
শালা এটা নাম না ভারত বাংলাদেশের চুক্তিপত্র?
শালা এবার হাত ফাত চালিয়ে দেবো কিন্তু।
সব কিছু ঠিকঠাক আছে দেখছি। কাল থেকে তোমার ডিউটি শুরু। কিন্তু আমাদের কোম্পানিতে কিছু শর্ত আছে। শর্ত নাম্বার 1, কোনো মহিলার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
আর করলে তার সাথে এটা হবে।
শর্ত নাম্বার 2, সঠিক সময়ে কাস্টমারের কাছ থেকে টাকা তুলে নিয়ে আসতে হবে।
আর না পারলে তোর সাথে এটা করা হবে।
ঠিক আছে স্যার, আমি রাজি।
তাহলে কালকে থেকেই ডিউটি শুরু। এখন তুমি এসো।
যাবার আগে কাপের দাম,
মাইনা পেলে দিয়ে দেবো।
সঙ্গে একটা প্লেট ভাঙলি তার দাম।
দিব না শালা, কি করবি তুই শালা? হ্যাঁ দিদি, দাদা, কিস্তির টাকাটা নিয়ে এসেছিলাম তো।
এই আমাকেই নিয়ে চলুন না স্যার।
দেখুন, আমার কিন্তু সুগার আছে, আপনি টাকাটা দিন, আমি চলে যাব।
এই তো এলেন স্যার, আবার চলে যাবেন? কিছু নেড়ে চেড়ে দেখবেন না?
না না, আপনি টাকাটা দিন, আমি চলে যাচ্ছি।
দিচ্ছি বাবা দিচ্ছি, তর সইছে না যে।
শালা গায়ে পড়ে বেটেছিলি রে, এইবারে তো আর আসছি না।
বাড়িতে কেউ আছেন নাকি?
এখন হাতে কাজ আছে, ফিরতে হবে।
আমি ভিখারি না, কিস্তির টাকার জন্য এসেছি।
ও স্যার আপনি আসুন আসুন, বসুন।
দাদা, কিস্তিটা নিতে এসেছিলাম তো।
কিস্তি? কিস্তি না খিস্তি দেবো।
মানে?
মানে মানে আমার বউ কিস্তির টাকা নিয়ে অন্য ছেলের সাথে পালিয়েছে, আমি কিস্তির টাকা দিতে পারবো না, ওকে ধরে আমাকে নেন না।
কিন্তু কিস্তি তো আপনারা দুজনেই নিয়েছিলেন, টাকা তো আপনাদের দুজনকে দিতে হবে এখন।
আয় তুই টাকা নিতে।
না না দাদা, এরকম করবেন না, আমার চাকরি চলে যাবে, বাড়িতে আমার ফুটফুটে চারটে বউ আছে, না দিতে পারলে মরে যাবে দাদা।
ঠিক আছে ঠিক আছে, এবার মতো দিচ্ছি, কিন্তু শোন, পরের বার টাকা নিতে আসার সময় আমার বউকে যদি না নিয়ে আসিস তাহলে তোর সব টাকা মার।
এই লাইনে আর কাজ করছি নি, লাস্ট একটা আছে, এটা সেরে এক্ষুনি আমি অন্য জায়গায় বদলে নিব।
এই শোন, যদি কেউ কিস্তি নিতে আসে তাহলে বলবি বাবা বিষ খেয়ে মরে গেছে, আর আমি মাঠে গেলাম।
বাড়িতে কেউ নাই নাকি বাবু?
বাবা বলেছে কেউ কিস্তি নিতে আসলে বাবা বিষ খেয়ে মরে গেছে, দিয়ে মাঠে গেছে।
কিস্তি কিস্তি কিস্তি, শালা কিস্তি নি জীবনের জ্বালা। আজ সকাল সকাল মাঠে পালিয়ে এসছি, শালা স্যার দেখি আজ কি করে কিস্তি নেয়।
কিস্তির টাকাটা।
শালা মাঠেও চলে এসছে রে কিস্তি নিতে। মাঠে কে টাকা নিয়ে নে, এখন হবে না, বাড়ি গিয়ে দেখছি।
শালা মাঠে গিয়েও শান্তি নাই রে, খালি কিস্তি কিস্তি কিস্তি। যাই পায়খানায় যেই বসে থাকি। হ্যাঁ, এইটা হলো শান্তির জায়গা। এইখানে তো কেউ কিস্তি নিতে আসবে না। বলছি দাদা, কিস্তিটা নিতে এসেছিলাম তো। শালা হাত দিকেও শান্তি নাই রে। এইবার তো আমার মটকা টটকা গরম হয়ে যাচ্ছে দেখছি। যাই স্নান টান করি, পালাবো।
No, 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 no.
বাজারে পালাবো, দেখি কি করে পায় আমাকে।
দাদা, কিস্তিটা।
শালা লোনের জ্বালায় জীবন শেষ।
দাদা, কিস্তির টাকাটা।
কিস্তি কিস্তি, থাম, তোকে ভরছি তোর কিস্তি আমি, দাঁড়া।
No, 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 no.